আজ তোমাদের জন্য নিয়ে আসলাম মজার একটা রেসিপি, যেটা দেখলে তোমাদের জিভে একদম পানি চলে আসবে। আসসালামু আলাইকুম, welcome to my channel cooking Rannaghor. তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতেই পাচ্ছ আমি কি রান্না করব আজকে। আজকে তোমাদেরকে দেখাবো মজার একটা রোস্ট রান্না করা, যেটা আমি একদমই কোনো ভাজি ছাড়া ভাজি করি নাই, ভুনা ভুনা। তো দেখো ঝাল ঝাল আমি কিভাবে করছিলাম, তোমরা হয়তো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আমি রোস্টগুলারে কোনোভাবে ভাজি করি নাই, এগুলারে একদমই আমি ঝাল বোনা বোনা করেছি। চাইলে তোমরাও এরকম করে ভুনা করতে পারবে এবং খেতে কিন্তু কোনো টেস্ট হবে, অনেক ভালো লাগবে। তোমরা বাসায় একবার ট্রাই করে দেখতে পারো। দেখো কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্ট। সাথে কিন্তু একটা জিনিস দেখাবো, যেটা মাটন বিরিয়ানি। এই বিরিয়ানিটা কিন্তু তোমরা সবাই পারো, সবাই পারবা, দেখলে কিন্তু পারবা। তো দেখো আমি কিভাবে করতেছি। প্রথমে মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে এর সাথে গরম মশলা দিয়ে ঢাকনা করে সিদ্ধ করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম তেল, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তারপর আমি কি করলাম, পেঁয়াজ বেরেস্তা হয়ে গেল, এর ভিতরে দিয়ে দিচ্ছি আবার গরম মশলা আর আদা বাটা, এলাচির গুঁড়া, টমেটো। বর্তমানে সবার বাসায় কিন্তু এগুলো এখন রান্না করা হয়। এগুলো এখন আনকমন কিছু না, এগুলো সবই কমন, সবাই এগুলা খেতে পারে। তো দেখো বিরিয়ানির মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এই মাংসগুলোরে হলুদ মরিচের সাথে আবার নেড়ে ছেড়ে নিয়েছি। মাংস সিদ্ধ করা পানিগুলোই কিন্তু আমি এটার ভিতরে দিয়ে দিয়েছি, আর বাড়তি কোনো পানি দিই নাই। তো এখন দিয়ে দিয়েছি চাউল। দেখো আমার বিরিয়ানিগুলো হইতেছে, ব্যাস ফাইনাল লুকে আস্তে আস্তে ওগুলা রেডি হইতেছে। তো এটা তোমরা সবাই পারবা। দেখলা ভিডিওটা ভালো লাগলে একটা সাইব, একটা সাবস্ক্রাইব করবা, একটা লাইক দিবা আর একটা কমেন্টস করবা। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।